আসসালামু আলাইকুম। আজকে তৈরি হচ্ছে একদম মাল্টি কালারের সালাদ। এটা দারুণ, মানে এটাকে বলা হয় রেইনবো সালাদ। সো আমাদের এই সালাদে কী কী আছে আমি একটু দেখাই দিচ্ছি। এখানে আছে টমেটো, তারপর আছে গাজর, তারপর আছে শসা, তারপর আছে ক্যাপসিকাম, ভেতরে পেঁয়াজ আছে। সো এই সালাদ তৈরি করার জন্য আমরা কি করছি, আমরা প্রথমে একটু এখানে পিঙ্ক সল্ট দেওয়া আছে, একটু পিঙ্ক সল্ট দিয়েছি। এবং পিঙ্ক সল্টের জন্য আমি আসলে আমাদের যে Fit For Life brand আছে এটার পিঙ্ক সল্টটা ব্যবহার করছি। এটা একদম আমার নিজেদের করা অথেন্টিক। আর তারপর দিচ্ছি আমি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া। হ্যাঁ, সো গোলমরিচের গুঁড়াটা আসলে ব্যাপক একটা হেলদি একটা জিনিস, আমাদের হজমের জন্য ব্যাপক কাজ করবে বা বডির ফ্রি র্যাডিক্যালটাও কমাই দিবে। সো এটা দেওয়ার সাথে সাথে এরপরে আমি আর একটা দারুণ একটা জিনিস অ্যাড করতেছি, যেটা আমাদের স্বাস্থ্যকে ব্যাপক লিভারেজ দিবে, আমাদের হজমকে ব্যাপকভাবে ডেভেলপ করবে। সেটা হচ্ছে টক দই। ইয়েস, এই যে হচ্ছে টক দই, এটা আমার খাবারের প্রতিদিনের অনুষঙ্গ। সো ঠিক আছে, সো টক দই অ্যাড করার সাথে সাথে পুরা সিনারিওটা কিন্তু দারুণ হয়ে যাবে, দারুণ দারুণ দারুণ। সো এইভাবেই হচ্ছে আমরা প্রায় অলমোস্ট মাঝে মাঝেই আমরা খাচ্ছি, এটা আমাদেরকে ব্যাপকভাবে হেল্প করছে।